ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্র ভাইরা সম্মিলিতভাবে সারিবদ্ধভাবে পিতার কাছে আসলো এবং বলল, আব্বাজান, আপনার কি হয়েছে? আপনি ইউসুফ সম্পর্কে আপনি আমাদেরকে কেন বিশ্বাস করেন না? অথচ আমরা তো তার হিতাকাঙ্ক্ষী, আমরা তো তাকে মহব্বত করি, সে তো আমাদের ছোট ভাই। আপনি আগামীকাল তাকে আমাদের সাথে পাঠিয়ে দিন, যাতে সে তৃপ্তি সহকারে সে আমাদের সাথে খাবে এবং খেলাধুলা করবে, আর আমরা পূর্ণরূপে তাকে হেফাজত করব। আপনি এ ব্যাপারে একটু চিন্তা করবেন না। আমার প্রিয় ভাইরা, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম কি জবাব দিলেন? ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বি। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তা আমাকে চিন্তান্বিত করে তুলেছে, তোমরা তাকে নিয়ে যাবে। ওয়া আখাফু আন ইয়াকুলাহু যি'বু ওয়া আনতুম আনহু গাফিলুন। আর আমি এ আশঙ্কা করছি যে তাকে কোনো নেকড়ে বাঘ খেয়ে ফেলবে এবং তোমরা তার প্রতি অমনোযোগী থাকবে। তোমরা যদি ইউসুফের প্রতি অমনোযোগী হও, সম্ভবত হয়তোবা তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলবে, আমি এই আশঙ্কা করছি। এই কারণে আমি অনেক চিন্তান্বিত, কাজে আমি ইউসুফকে তোমাদের সাথে পাঠাবো না। তখন 10 ভাইরা মিলে তারা বলতে লাগলো, ক্বালু লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবা। তারা বলল, যদি তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলে, অথচ আমরা পূর্ণ একটি দল বিদ্যমান রয়েছি, ইন্না ইযাল লাখাসিরুন, তবে তো আমরা একেবারেই ক্ষতিগ্রস্ত হব। কাজী আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা 10টি ভাই যখন বিদ্যমান রয়েছি, আমরা থাকতে আমাদের ছোট ভাইকে নেকড়ে বাঘ খেয়ে ফেলবে, এটা তো হতে পারে না। আর সেটা যদি ঘটেই যায়, তাহলে তো আমাদেরই ক্ষতি সবচাইতে বেশি হবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যেভাবেই হোক তার ভাইরা তার পিতাকে রাজি করে ফেলল। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ভাইদের মধ্য থেকে কয়েকজন ইউসুফকে বুঝাইতে লাগলো, ইউসুফ, তুমি আমাদের সাথে চলো, তোমাকে ভালো ভালো খাবার দেবো, ফল ফ্রুট খাবার দেবো, আমাদের সাথে খেলবে। কাজী তুমিও আব্বা জানকে বলো, আমার বড় ভাইদের সাথে আমি যাব।
তাদের এই পরামর্শ অনুযায়ী ছোট্ট বালক ইউসুফ সেও পিতার কাছে আসলো এবং বলল, আব্বাজান, আপনি কেন আমাকে ভাইদের সাথে যাইতে দিতে চান না? আমি ভাইদের সাথে যাব, আপনি আমাকে যেতে দিন। যখন ইউসুফ আলাইহিস সালাম নিজে এসে বলল, তখন শেষ পর্যন্ত পিতা রাজি হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, 15 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা যাহাবু বিহি, অনন্তর যখন তারা তাকে নিয়ে গেল, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে নিয়ে আসলেন, ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিজ জুব, এবং সকলে দৃঢ় সংকল্প করলো যে তাকে কোনো অন্ধকার কূপে ফেলে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন পিতার কাছ থেকে নিয়ে আসলেন, কিছু দূর আসার পর একটি জঙ্গলের কিনারের কাছে নিয়ে আসলো। তখন 10 ভাইরা মিলে ছোট ভাই ইউসুফকে মারতে শুরু করলো। মারতে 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 তাকে রক্তাক্ত করে ফেললো। এক ভাই গলা ধাক্কা দিয়ে আর এক ভাইয়ের কাছে দেয়, আর এক ভাই সে আবার গলা ধাক্কা দিয়ে আর এক ভাইয়ের কাছে দেয়। এইভাবে এক এক করে সব ভাইদের কাছে ধাক্কা দিয়ে দিয়ে এরকম ভাবে তাকে মারতেছিল। সর্বশেষ পর্যন্ত যখন রক্তাক্তে পরিণত হয়, তখন সে চিৎকার বলে যে, ভাইজান, আপনারা আমাকে কেন মারতেছেন? আমার কি অপরাধ? আমি কি অন্যায় করেছি? আপনারা আমাকে আমার আব্বার কাছে পৌঁছিয়ে দিন, আমি আপনাদের সাথে যাব না। তারা মারে আর বলে, তুই নাকি পয়গাম্বার হবি। তারা মারতেছে আর বলতেছে, তুই নাকি পয়গাম্বার হবি। এবার দেখ পয়গাম্বারি কিভাবে ছুটাই, আমরা থাকতে তোকে পয়গাম্বারি দেওয়া হইতেছে, যার কারণে আমরা তোকে মেরেই ফেলবো। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সর্বশেষ তারা একটি অন্ধকার গর্তের মধ্যে, অর্থাৎ অন্ধকার কূপের মধ্যে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সর্বশেষ তারা একটি অন্ধকার কূপের মধ্যে তাকে ফেলতে শুরু করলো, রশি দিয়ে বাঁধলো এবং সেই গর্তের মধ্যে যখন তাকে ফেলতেছিল, তখন সে অনেক কাকুতি মিনতি করেছিল বাঁচার জন্য। সে বলেছিল, আমাকে ছেড়ে দিন, আমাকে আমার পিতার কাছে পৌঁছিয়ে দিন, আমাকে কূপের মধ্যে ফেলে দিবেন না, আমার খুব ভয় করতেছে। সেই কূপের উপরে যে পাশ ছিল, সেই পাশে দুই হাত দিয়ে ধরেছিল, কিন্তু যখন তার হাতের উপরে আঘাত করা হয়, তখন নিস্তেজ হয়ে যায় এবং সে কূপের ভিতরে পড়ে যায়। রশি যে পর্যন্ত পৌঁছলো সে পর্যন্ত ঝুলে রইল। বলা হইল, আরো রশি লাগবে, রশি আনো। অর্থাৎ যেই বড় ভাই তাকে মারতে চেয়েছিল না, সেই ভাইকে রশি আনার জন্য পাঠালো। আসলে উদ্দেশ্য ছিল সে রশি আনতে গেলেই তাকে কূপের মধ্যে ছেড়ে দিবে, হয়তোবা বড় ভাইয়ের জন্য কূপের মধ্যে ফালাতে পারবে না। তখন দৌড়ে গেল। তখন তার বড় ভাই রশি আনার জন্য গেল, আর এদিকে লাবি এবং তার কয়েক ভাই মিলে সেই কূপের ভিতরে ফেলে দিল। কিন্তু বড় ভাই এসে দেখে তাকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। তখন ভাইদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। আর এদিকে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দেয়, কিন্তু রাহে আল্লাহ মারে কে, মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওহী পাঠিয়ে দিলেন, ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন আমি তার নিকট ওহী পাঠালাম যে তুমি একদিন তাদেরকে বিবরণ জানিয়ে দেবে, অথচ তারা তোমাকে চিনতেও পারবে না। তার মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সেই কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করা হলো। তাকে সে পানির মধ্যে পড়তে দেয়নি, পানির উপরে বড় একটি পাথর সেখানে উপস্থিত করা হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন সেই কূপের নিচে, সেই কূপের তলদেশে একটি পাথর এরকম পানির উপরে ভাসমান করে দিলেন, আর সেই পাথরের উপরে ইউসুফ আলাইহিস সালাম অবস্থান করেছিলেন। তার ভাইদের এই আচরণ সেটা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, এমন একটা সময় আসবে যেই দিন তোমার ভাইরা তোমাকে চিনবে না, সেই দিন তুমি তাদেরকে উচিত শিক্ষা দিবে, অর্থাৎ সেই দিন আজকের এই বিবরণ তাদেরকে জানিয়ে দিবে, কিন্তু সেদিন তোমাকে তারা চিনতে পারবে না। আমার প্রিয় ভাইরা, এদিকে 10 ভাইরা কি করলো? ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। আর তারা নিজেদের পিতার নিকট এশার সময় কাঁদতে কাঁদতে এসে পৌঁছলো। অর্থাৎ তারা নাটক করে চলে আসলো। অর্থাৎ তার পিতার কাছে কাঁদতে কাঁদতে এসে বলল, এরকম ইউসুফ হারিয়ে গিয়েছে, তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, বাকি আলোচনা ইনশাআল্লাহ পরবর্তী খণ্ডে আসবে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আপনারা প্রতিটা পর্ব ধারাবাহিকভাবে শুনবেন, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরা ঘটনাটাই জানতে পারবেন। আর এই ঘটনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতেই জানিয়ে দিয়েছিলেন, এটা হয়েছে সবচাইতে একটা উত্তম ঘটনা, উত্তম একটা কাহিনী।